লোকসভা নির্বাচনের প্রাকারে এবার বিরোধীদের ঘাম ছড়ালেন স্বয়ং জাকির হোসেন বিরোধী শিবিরে ভাঙন ধরালো শাসক দল তৃণমূল শনিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন শতাধিক মুর্শিদাবাদের সুদীর বংশবাদী এলাকার দুই শতাধিক পরিবার যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে জঙ্গিপুরে জনতার দরবারেই নবাগত মানুষদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু কেন এই মোহভঙ্গ দরত্যাগ তাও আবার ভোটের আগে এই প্রসঙ্গে যোগদানকারীরা জানিয়েছেন কেবলমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দেয় বিজেপি ধর্মের নামে রাজনীতি করে তাই তাদের আর উন্নয়নে পা দেবেন না সাড়া দেবেন না কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের দ্বারা প্রভাবিত হয়েই তারা তৃণমূল দলের সামিল হয়েছে আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিলেন উনি মাননীয় উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রেরিত হয়ে বংশবাটির দুশো পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে আমরা তারাকে স্বাগত জানাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব যে বাংলাকে চালাচ্ছে বাংলা লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে স্বাস্থ্যসাথী দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার যে উন্নয়ন করেছে রাস্তাঘাট কিছু বাদ নেই সেই দেখে অনুপ্রেরণী হয়ে আমাদের কি নাম বললাম দেবাশীষ মাঝি দেবাশীষ মাঝি দুলাল মাঝি তার নেতৃত্বে দুশো পরিবার আজকে জয়েন করলেন তারাকে আমরা দলের স্বাগত জানাই এবং আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না মাননীয় মুখ্যমন্ত্রী দল ছাড়া কারণ বুঝেছে মানুষ যে উন্নয়ন করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে তাই সেই আমাদের দেবাসীষ মাঝি জয়েন করেছে এবং আমাদের নেতৃত্ব সকলেই বিজেপির জয়েন করেছে তারাকে আমরা দলে স্বাগত জানাচ্ছি আগামী দিনে ভোট প্রচুর পাবো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে দিত প্রত্যেকে বিজেপি করতো প্রত্যেকে বিজেপি করতো এই বিজেপি এতে কন্টেস্ট করেছিল উনি চারশো ভোটে হেরেছিল আমাদের প্রার্থীর কাছে কিন্তু উনি তার প্রভাব ভালো আছে গোটা অঞ্চল জুড়ে আমরা অঞ্চল জুড়ে তাকে কাজ করাবো কারণ হলো আমরা চাই মানুষের কাজ করো একজন নেতা মানে কি জনসেবক জনসেবার যে কাজ তারা কিছুই বিজেপি থেকে করতে পারছে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হলে লক্ষ্মী ভাণ্ডার স্বাস্থ্যসাথী এবং আমার কাছে আসলে মানসুর পাশে যে বারো মাস দাঁড়ায় সে দেখে এবং বংশবাটিতে যে হারে কাজ হয়েছে এখনও প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার কাজ চলছে রানিং সেই দেখে অনুপ্রেরণা হয়ে সে উনি আমাদের জয়েন করেছেন তাকে আমরা বারবার করে থাকবেন উন্নয়ন দেখে জাতীয় সৈন্যের উন্নয়ন তো আমি তৃণমূল এসেছি আগে কোন দল করতেন বিজেপি বিজেপি থেকে কি মানে বিক্ষুব্ধ হয়ে কি এখানে আছে আসার আসার ব্যাপার চিন্তা ঠিক আছে